ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তিতে শুক্রবার সাব্রুমেও অনুষ্ঠিত হলো ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সাব্রুম মেলার মাঠ থেকে হয় সূচনা। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সহ মহকুমা পুলিশ আধিকারিক।
ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে শুক্রবার সাব্রুম মহকুমা পুলিশের উদ্যোগে আয়োজিত হলো 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা। সাব্রুম মেলার মাঠে সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, এসডিপিও দুলাল দত্ত, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস। সাব্রুম শহরের নেতাজি চৌমুহনী থেকে দমদমা নাকা পয়েন্ট অবধি এই দৌড় প্রতিযোগিতা চলে। সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দুই ছাত্র দীপ্তনু ভৌমিক এবং সায়ন দাস যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করে। Bureau report, navin tripura.
5 kilometre রানে অংশগ্রহণ করার জন্য আমি এখানে উপস্থিত মাননীয় সাব্রুম মহকুমা প্রশাসক এবং উপস্থিত আছেন এখানে সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন, উপস্থিত আছেন BSF 96 BN কাঁঠালছড়ির কোম্পানি কমান্ডার, উপস্থিত আছেন এখানে।